A train running at the speed of sixty kilometer per hour cross a, a pole in nine seconds. What is the length of the train? এখানে প্রশ্নে বলছে ট্রেনটি যাচ্ছে ষাট কিলোমিটার গতিতে, একটা পোলকে, একটা ব্রিজকে নয় সেকেন্ড অতিক্রম করে, তাহলে এই ট্রেনটির দৈর্ঘ্য কত? এই অঙ্ক আমরা খুব ইজিলি করতে পারবো। আমরা পদার্থবিজ্ঞানের একটি সূত্র জানি, সেটি হচ্ছে ডি ইকুয়াল টু ভিটি। তাহলে এখানে হচ্ছে ভি এর মান সিক্সটি কিলোমিটার পার আওয়ার, কিন্তু সিক্সটি কিলোমিটার পার আওয়ার এটা ইন্টারন্যাশনাল একক নয়, তাই সিক্সটি কিলোমিটারকে আমরা মিটারে করব আর আওয়ারকে আমরা সেকেন্ডে করব। তাহলে সিক্সটি গুণ সিক্সটি মিটার পার সেকেন্ড হবে, আর টি এর মান এখানে নাইন সেকেন্ড। তাহলে আমরা এই অঙ্কটি করি, ভি এর মান একটু, তাহলে সিক্স গুণ বাই সিক্স সিক্স, টি এর মান নাইন, সিক্স সিক্স আর থ্রি ফিফটি, একশো পঞ্চাশ মিটার। তাহলে অপশন ডি শেষ।